সো গাইস, 1 জানুয়ারি তোমাদেরকে যে অনেকগুলা জিনিস ফ্রিতে দিতে চলেছে সেটা কি তুমি জানো? আমি জানি তোমাদের মধ্যে অধিকাংশ পাবলিকই জানে না যে কোন কোন জিনিস দেওয়া হবে, যেগুলো অফিসিয়ালি ভাবে ভাই লিকের অ্যাকর্ডিং এখনই চলে আসছে আপডেট। এর আগে আমি তোমাদেরকে কনফার্মেশন ভাবে কোনো আপডেট বলে দিতে পারি নাই, কারণ সে সময় আপডেট খুব কমই ছিল। এবার ভাই প্রপারলি ভাবে আর মাত্র কয়েকদিন যেহেতু বাকি, যার কারণে আপডেটগুলো হাতে চলে আসছে, যার কারণে সেটা তোমাদেরকে আজকে জানার সঙ্গে সঙ্গেই জানাই দিতে চলেছি, শুধুমাত্র সেই আপডেটের ব্যাপারটাই না। তার পাশাপাশি আমাদের 1 তারিখ থেকে নতুন আবার কোলাবরেশনও শুরু হতে চলেছে, সেই কোলাবরেশনের উপর ভিত্তি করেও তোমরা অনেকগুলো জিনিস ফ্রিতে পাবে। বলতে গেলে ভাই সোনায় সোহাগা হতে চলেছে আজকের ভিডিওটা, কারণ ফ্রি আপডেট রিলেটিভ তো ভরপুর থাকবেই এবং আপকামিং সূত্রে কনফার্ম যারা ডায়মন্ড খরচ করার ইভেন্টগুলোও জানাই দেবো, যার কারণে আজকের ভিডিওটা কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে সেটা তোমরা বুঝতেই পারছো। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যার কারণে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেকটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিওতে যার কারণে লাইক আমি রাখতেছি 3.1K, আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও এত ছোট লাইক এম ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেক একটা করে লাইক করে দিয়ে লাইক এমটা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকের ভিডিও লাইক এমটা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভিও দেবো। আর এই উইকলি শিপের গিভিতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে, বাস তাহলে কিন্তু আজকের ভিডিওতে তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং কি আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার যেহেতু বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং কি একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো, যার কারণে ভিডিওতে লাইক করে দিতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে ধরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর থামো থামো, তোমাদেরকে একটা সুখবর বলি। আর সুখবরটা হলো আমাদের টিকটক অ্যাকাউন্টে কিন্তু আমরা 3টা উইকলি শিপের গিভওয়ে রাখছি। এই গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য আমাদের টিকটক অ্যাকাউন্টটা ফলো করার পরবর্তীতে আমাদের রিসেন্ট যে ভিডিওটা আছে সেই ভিডিওর কমেন্ট বক্সে তোমাদের ইউআইডিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে, বাস তাহলে কিন্তু এই গিভওয়েতে পার্টিসিপেট করতে পারবে। তাই দেরি না করে এখনই আমাদের টিকটক অ্যাকাউন্টটা ভিজিট করো, ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে লিংক দিয়ে দিচ্ছি। যাই হোক, তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিওর মেন টপিকে নিয়ে আসি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি 1 জানুয়ারি কিন্তু আমাদের দুই ধরনের ইভেন্ট আসবে, একটা হবে কোলাবরেশনের উপর ভিত্তি করে, আরেকটা হবে আমাদের বলতে গেলে হ্যাপি নিউ ইয়ার স্পেশাল ভাবে। প্রথমত তোমাদেরকে কোলাবরেশনের উপর ভিত্তি করে কোন কোলাবরেশন আসবে এবং কি সেটার উপর ভিত্তি করে কোন কোন জিনিস দেওয়া হবে সেটার ব্যাপারে বলি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একটা গাড়ির স্ক্রিন, এটা কিন্তু তোমাদেরকে দেওয়া হবে একদমই ফ্রিতে, যেটা কিনা আমাদেরকে করোনা স্পেশালভাবে এইভাবে কিন্তু দেওয়া হবে, কারণ করোনা স্পেশালভাবে লাস্ট কোলাবরেশন কিন্তু এটাই হতে চলেছে। কারণ করোনার উপর ভিত্তি করে আমাদের কোলাবরেশন কিন্তু 4 বছরের একটা চুক্তিবদ্ধ ছিল আর কি। সেই 4 বছরের যেহেতু কোলাবরেশনটা চুক্তিবদ্ধ শেষে চলে আসছে সময়, যার কারণে কিন্তু শেষ সময় আরেকটা বড় ধামাকা দিয়ে আর কি শেষ করে দিবে। আর এবার যদি শেষ করে দেয় সেক্ষেত্রে তোমাদেরকে গাড়ির স্ক্রিনের পাশাপাশি তোমাদেরকে এখানে একটা প্যানের স্ক্রিনও দেওয়া হবে, যে প্যানের স্ক্রিনটা দেওয়া হবে সেটাও কিন্তু মোটামুটি ভালোই ভাই, লিজেন্ড টাইপের তোমরা দেখতে পাচ্ছ। আর এগুলো নেওয়ার জন্য কিন্তু তোমাদেরকে বড় ধরনের কোনো কিছু করতে হবে না, শুধুমাত্র মিশন কমপ্লিট করতে হবে, হয়তো বা গেমের মিশন বা তোমাদেরকে ক্লিয়ার মিশন, এই দুইটার মধ্যে যে কোনো একটা মিশন থাকবে আর কি। তো এগুলো কমপ্লিট করার মাধ্যমে কিন্তু তোমরা ইজিলি এই গাড়ির স্ক্রিন এবং কি প্যানের স্ক্রিনটা নিতে পারবে করোনার স্পেশালভাবে, যে কোনো এটাও তোমাদেরকে দেখাই দিলাম। এবং কি করোনা স্পেশালভাবে তোমাদেরকে গান স্ক্রিন এবং কি আদার্স আরও অনেকগুলো জিনিসও ফ্রিতে দেওয়া হবে, সেগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। তার পাশাপাশি তোমাদেরকে বলে দিচ্ছি 1 জানুয়ারি স্পেশালভাবে কিন্তু আমাদের হ্যাপি নিউ ইয়ার স্পেশালভাবে অনেক কিছু জিনিস দেওয়া হবে, সেগুলো তোমাদেরকে ধাপে ধাপে জানিয়ে দিতেছি।
ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে গেরিনার অনেক বড় একটা হিডেন আপডেট বলে দিচ্ছি। আর হিডেন আপডেটটা হলো ডায়মন্ড ফ্রি রিডিম। তোমরা অনেক বেশি কমেন্ট করো না যে ভাই ডায়মন্ড কিভাবে ফ্রিতে পাবো এবং কি সেটা যেন ট্রাস্টেডের সঙ্গে পাই, এই নিয়ে একটা ভিডিও বানাও। ফাইনালি তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে এবং কি গেরিনা যে দিচ্ছে সেটা জানার সঙ্গে সঙ্গেই তোমাদের জন্য ভিডিওটা নিয়ে চলে আসছি। প্রথমত তোমাদেরকে বলি, গেরিনা যে স্বয়ং নিজেরাই ডায়মন্ড ফ্রিতে দিচ্ছে, কিন্তু তারা নিজেরা কেন প্রকাশ করতেছে না? কারণ প্রকাশ করলে তারা অনেক বড় একটা ধরা খেয়ে যেতে পারে। যার কারণে যারা যারা প্রো প্লেয়ার বা চালাক তারাই কিন্তু এই ফ্রিতে পাওয়ার ডায়মন্ডটা নিচ্ছে। আর আমি চাই আমার অডিয়েন্সের একজনও যেন এই ফ্রি ডায়মন্ডটা মিস না করে, যার কারণে মূলত এই ভিডিওটা বানানো। প্রথমত তোমাদেরকে বলি, বর্তমান সময় কোনো কিছু ফ্রিতে পাওয়া যায় না। তোমাদেরকে ডায়মন্ড যে একদমই ফ্রিতে দিবে এটা কখনোই ভাবিও না। এটা পাওয়ার জন্য তোমাদেরকে একটা কিছু করতে হবে, সেটা তোমরা বুঝতেই পারছো। যেটা করতে হবে সেটাই তোমাদেরকে খুব সংক্ষেপে আমি বলি। দেখো, প্রথমত তোমাদেরকে যেটা করতে হবে, আমি ডিসক্রিপশন এবং কি ফার্স্ট কমেন্টে একটা লিঙ্ক দিয়ে দিছি। সেই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ লোডিং বা পারমিশন চাইতে পারে, সেগুলো দেওয়ার পরবর্তীতে তোমাদেরকে ডিরেক্টলি প্লে স্টোরে ইনস্টল অ্যাপসে নিয়ে যাবে। অ্যাপসে যদি ঠিকঠাকভাবে যাইতে পারো সেক্ষেত্রে প্রথমত তোমাদের কাজটা থাকবে ইনস্টল করা। আর ইনস্টল হওয়ার পরবর্তীতে তোমাদেরকে একটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। জিমেল দিয়ে অ্যাকাউন্ট খোলার পরবর্তীতে তোমাদের নাম চাইতে পারে এবং কি পারমিশন চাইলে পারমিশন দিয়ে দিলা। এখন তোমাদের মনে আবার একটা প্রশ্ন থাকতে পারে, না জানি কোন না কোনো অ্যাপস যেটা আমাদের আবার হুদাই ডায়মন্ড দিবে আসলেও। তো দেখো ভাই, এটা অন্য কোনো অ্যাপস না, বুইয়ার মতো গেরিনার স্বয়ং নিজেরই অ্যাপ। কারণ এই অ্যাপসটাকে তোমরা নিঃসন্দেহে বিশ্বাস করতে পারো। আর ডায়মন্ড নেওয়ার জন্য এই অ্যাপসটা তোমাদেরকে অন্তত 3 থেকে 30 দিনের মতো কিন্তু ইনস্টল থাকতে হবে। আর এই 27 দিন প্রত্যেকদিন একদিন করে লগ ইন করে তোমাদেরকে দেখতে হবে তোমাদেরকে রিডিম কোডটা দিল কিনা। তোমরা যদি আমি যে পদ্ধতি বলে দিলাম এই পদ্ধতি অনুযায়ী অ্যাকাউন্ট খুলো, তাহলে 27 দিনের মধ্যে যে কোনো একদিন তোমরা পোস্টারে তোমরা দেখতে পারবে রিডিম কোড। সেই রিডিম কোডটা তোমরা রিডিম কোডের মাধ্যমে রিডিম করতে পারবে। আর রিডিম করলেই তোমাদের মেইল বক্সে কিন্তু ডায়মন্ড দেওয়া হবে। আর যারা যারা ডায়মন্ডটা রিডিম কোডের মাধ্যমে নিতে পারবা না, তারা ইউনিপিনের মাধ্যমে নিতে পারো। বর্তমান সময় কিন্তু 500 থেকে 5000 ডায়মন্ডের রিডিম কোড দেওয়া হচ্ছে। এটা হয়তো বা কয়েকদিন পরবর্তীতে বন্ধ হইতে পারে বা ডায়মন্ডের সংখ্যা কম দিতে পারে, যার কারণে সুযোগটা যারা যারা এখনো হাতছাড়া করছো সুযোগটা হাতছাড়া করিও না। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ MP5 এর গান স্ক্রিনের পাশাপাশি এখানে কিন্তু প্রাঙ্কের স্ক্রিনের পাশাপাশি আরো অনেকগুলো জিনিস আছে। তোমাদেরকে যেমনটা বললাম যে তোমাদের করোনা স্পেশাল হবে এখনো অনেকগুলো জিনিস বাকি আছে, তার মধ্যে ভাই এগুলো জিনিস কিন্তু ফ্রির উপর ভিত্তি করে এখনো বাকি আছে। যার মধ্যে কিন্তু এগুলো নেওয়ার জন্য তোমাদেরকে এগুলোও মিশন কমপ্লিটের মাধ্যমে নিতে হবে, যেমন গেম প্লের মিশন, লগিং এর মিশনের পাশাপাশি তোমাদের কিলের মিশন থাকবে এবং কি বুইয়ার মিশনও থাকবে। এগুলো কমপ্লিট করার মাধ্যমে এখান থেকে তোমরা এই যে তোমরা দেখতে পাচ্ছ ব্র্যান্ড নিউ যে করোনার উপর ভিত্তি করে গান স্ক্রিন আছে সেটা কিন্তু নিতে পারবে এবং কি এখানে ব্যাকপ্যাকও আছে। যদিও গাইস এই জিনিসগুলো ভাই অতটা রেয়ার না বা অতটা রেয়ার হিসেবে প্রতিষ্ঠিত কখনোই ছিল না, যেহেতু ফ্রি আইটেম এগুলো অনেক আগে আমাদেরকে 2-3 বছর আগে বলতে গেলে দেওয়া হয়েছিল ফ্রি ইভেন্টের ভিতরে। যে সময় যারা যারা নিতে পারো নাই তারা তারা আবার নিতে পারবে, এই সুযোগটা করে দিবে, যেটা কিনা 1 জানুয়ারি থেকে কিন্তু কোলাবোরেশনটা শুরু হবে, যেহেতু যার কারণে এই 1 জানুয়ারির পর থেকে এই ইভেন্টগুলো আসা শুরু হবে। বলতে গেলে ইভেন্টের ইন্টারফেসটা চেঞ্জেস থাকলেও ভাই রিওয়ার্ডগুলো সেমই থাকবে, যার কারণে এটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গেই জানাই দিয়ে রাখলাম। তো চলো এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি হ্যাপি নিউ ইয়ার স্পেশাল হবে 1 তারিখ থেকে আমাদের কোন কোন জিনিস দেওয়া হবে। প্রথমত তোমাদেরকে যেটা জিনিস দেওয়া হবে সেটা হলো আমাদেরকে অনেকগুলা ভাউচার ফ্রিতে। ইয়েস, তোমরা 1 তারিখে যখনই গেমের ভিতরে প্রবেশ করবে তখনই কিন্তু এরকম টাইপের ইভেন্ট দেখতে পারবা, যেখানে কিন্তু তোমরা ওয়েপেন রয়্যালের ভাউচার, স্পেশাল রয়্যাল এবং কি গোল্ড রয়্যালের ভাউচার কিন্তু ক্লেমের নেওয়ার সুযোগ পাচ্ছ।
এবং কি এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু বলতে গেলে গান স্কিন বাগারাও থাকবে আর কি জিনিসপত্র। এগুলো তোমরা 1 তারিখে যখনই বলতে গেলে লগ ইন করবে তখনই কিন্তু দেখতে পারবা, আর এগুলা জিনিস কিন্তু ক্লেম করে নিতে পারবা। বলতে গেলে কোনো ধরনের বলতে গেলে হ্যাসেস নাই বা বলতে গেলে ঝামেলা নাই আর কি, জাস্ট লগ ইন করলেই পেয়ে যাইতেছো আর কি। আর এটা যেহেতু কনফার্মভাবেই তোমরা পাবা, যার কারণে ছোটোখাটো রিওয়ার্ড হইলেও ভাই আমি যেহেতু ভাই তোমাদের ইভেন্ট আপডেট দেওয়ার জন্য আসছি, যার কারণে সবগুলো আপডেটই তোমাদেরকে বলবো। তো একটা আপডেট তো গেল আমাদের বলতে গেলে ভাউচার টাউচার দেওয়ার, আরও একটা আপডেট আছে আমাদের হ্যাপি নিউ ইয়ার স্পেশালভাবে কিন্তু 1 তারিখে রিওয়ার্ড আসার, সেই আপডেটটা তোমাদেরকে এবার বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে ডায়মন্ড খরচ করার ইভেন্ট আপকামিং সূত্রে কোনটা আসবে সেটা কি জানো? না জানলে সেটা তোমাদেরকে এবার দেখাই দিচ্ছি। তার পরবর্তীতে ফ্রির আপডেট আবার পুনরায় জানিয়ে দিতেছি, নো টেনশন, জাস্ট ধাপে ধাপে তোমরা জাস্ট কন্টিনিউ করো। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে বান্ডিলটা, এই বান্ডিলে কিন্তু আসতে চলেছে। পার্সোনালি গাইস এই বান্ডিলের ইভেন্ট তো আজকে চলে আসছে, বলতে গেলে টপ 100 জন কারা কারা নিবা তাদের জন্য ডায়মন্ড আনলিমিটেড ভাবে খরচ করার মাধ্যমে বলতে গেলে নেওয়ার সুযোগ করে দিচ্ছে। তবে যারা যারা 100 জনের ভিতরে থাকতে পারবে না তারা কিন্তু 27 তারিখ অবধি অপেক্ষা করো, কারণ এই ইভেন্টটা কিন্তু 27 তারিখে আসবে, যার এন্ট্রিটা তোমরা দেখতে পাচ্ছ ভাই ভয়ানক টাইপের। ভাই আমাকে তো এই বান্ডিলের এন্ট্রিটাই অনেক সবচেয়ে ভালো লাগলো। আর বান্ডিলের লুকের কথা বলতে গেলে ভাই এটা ভাই অসাধারণ। Free Fire ইতিহাসের ইভো অনেকগুলা বান্ডিল আছে, যেমন বইয়া, কবরা, তার মধ্যে মনে হয় এই বান্ডিলটা একদমই বলতে গেলে ইউনিক টাইপের, কারণ এখানে ভাই এন্ট্রি ইমোটের পাশাপাশি তোমরা প্রথমবারের মতো ব্যাজেস টাইপের জিনিসও দেখতে পারবা, যে ব্যাজেসটা তোমরা কিন্তু বলতে গেলে তোমাদের প্রোফাইলে লাগাইতে পারবা, টপ কতজন মাধ্যমে তোমরা এই বান্ডেলটা নিছো সেটার ক্ষেত্রে। তার পাশাপাশি এখানে কিন্তু আরও অনেক এন্ট্রিগুলো থাকবে আর কি। বলতে গেলে ভাই বান্ডিলটা এতটা সুন্দর টাইপের লুক নিয়ে থাকবে সেটা তোমরা বুঝতেই পারছো, সেটা তোমরা দেখতেই পাচ্ছ আর কি। আর ভাই তোমাদেরকে একটা কথা বলে রাখি ভাই, এই ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে কিন্তু এরকম টোকেন টাওয়ার ইভেন্টের ভিতরে আসার চান্সেস সবচেয়ে বেশি। আর যদি টোকেন টাওয়ার ইভেন্টে না আসে সাপোজ, তাহলে কিন্তু রিং ইভেন্টের ভিতরে আসবে। বলতে গেলে এই দুই ধরনের ইভেন্টের মধ্যেই কিন্তু তোমরা এই বান্ডেলটা দেখতে পারবা, যেটা কিনা 27 তারিখ 100% কনফার্ম আসবে, যখন এটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। যাই হোক, এবারে তোমাদেরকে বলে দিচ্ছি 1 তারিখ স্পেশালভাবে কিন্তু তোমাদেরকে এখনও কিন্তু হ্যাপি নিউ ইয়ার স্পেশালভাবে একটা জিনিস কিন্তু বলার বাকি ছিল, সেটা তোমরা কম বেশি হয়তো বা ওঠার জন্য অপেক্ষা করতেছো। সেটা হলো ফাইনালি কিন্তু ক্রাফটল্যান্ড টোকেন আমাদের এবার 1 তারিখে চেঞ্জেস হওয়ার অনেক বড় একটা চান্সেস আছে। আর যদি ক্রাফটল্যান্ড টোকেন চেঞ্জেস হয় সেক্ষেত্রে কোন কোন জিনিস আসবে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ বর্তমান সময় কিন্তু এই ব্যাকপ্যাকটা আছে, কিন্তু এই সাববোর্ডের স্কিনটা নাই, যেটা কিনা লিজেন্ডারি টাইপের ভাই সাপ। তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ এখানে লুট বক্সের স্কিন, এবং কি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা বলতে গেলে আমাদের বলতে গেলে করোনার উপর ভিত্তি করে কিন্তু এখানে দেওয়া হয়েছে একটা আমাদের প্যানের স্কিনও আর কি, যেটাও মোটামুটি ভালোই। আর আমি তোমাদেরকে অনেক আগে থেকে যেমনটা বলছিলাম যে এই টোটো বা অটোর স্কিনে কিন্তু আসবে ক্রাফটল্যান্ড টোকেনে, তোমরা অনেকে বিশ্বাস করো নাই যারা যারা, তাদেরকে ভাই এবার বিশ্বাস করতে হবে, কারণ ফাইনালি কিন্তু আপডেটটা চলে আসছে। বলতে গেলে একদমই ইউনিক ইউনিক জিনিসপত্র দেওয়া হয় নাই, তবে মোটামুটি ভাই এখানে এই 3টা বা 4টা রিওয়ার্ড কিন্তু নতুনভাবে অ্যাড করে দিতে চলেছে ক্রাফটল্যান্ড টোকেন ডে। যারা যারা ক্রাফটল্যান্ড টোকেন অনেকগুলা জমাই রাখছো তাদের জন্য এবার একটা অনেক বড় একটা আপডেট জানিয়ে দিয়ে রাখলাম। আর তার পাশাপাশি কিন্তু এক্সট্রাভাবে আরও অনেকগুলো জিনিস কিন্তু ফ্রির উপর ভিত্তি করে 1 তারিখে আসতে পারে, যেগুলো হয়তো আমাদেরকে এখনও জানানো হয়নি, সেগুলো হিডেনভাবে হুটহাটভাবে দিতে পারে। কারণ ভাই আমাদের প্রত্যেকবার কিন্তু আমাদের বলতে গেলে হ্যাপি নিউ ইয়ার স্পেশালভাবে কোনো না কোনো জিনিস কিন্তু দেওয়া হয়ই, এবারও তার ব্যতিক্রম হবে না। এবারও তোমরা অনেকগুলো জিনিস ফ্রিতে পাবে। আবার হ্যাপি নিউ ইয়ার এবং কি করোনা যেহেতু একসাথে আবার দুইটা কোলাবরেশনই হবে, যার কারণে ভাই সোনায় সোহাগা বলতে গেলে অনেক অনেক জিনিস তোমরা এবার ফ্রিতে পাবে। ফ্রির পাশাপাশি তোমাদেরকে অনেক জিনিস হয়তো বা ডায়মন্ড খরচ করার মাধ্যমে দিতে পারে, যেমন CR7 এর যে ড্রেসটা আছে বলতে গেলে আমাদের বলতে গেলে ফুটবলের উপর ভিত্তি করে, সেটাও হয়তো বা রিটার্ন দিতে পারে, যেটা কিনা কখনো তো ফ্রিতে দেবে না, সেটা অবশ্যই অবশ্যই ডায়মন্ড খরচ করার মাধ্যমে দিবে। তো এরকম টাইপের ইভেন্টগুলো আসবে, যেটা কিনা তোমাদেরকে আগেই একটা পূর্বাভাস দিয়ে রাখলাম। আর I hope কোন কোন জিনিসগুলো আসবে সেগুলোর ব্যাপারেও তোমরা একটা ধারণা পেয়ে গেছো। যদি ধারণাটা আমি দিতে সক্ষম হয়ে থাকি তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা করে লাইক করে দিতে ভুলবা না। আর যারা যারা এই ব্যাপারগুলো জানে না তাদের কাছে শেয়ার করার দায়িত্ব আমি তোমাকে দেবো, অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবা না। তো ভিডিওটা বেশি বড় না করে আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। Take care, bye bye.